আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটা ভিডিও নিয়ে আসলাম, একটু লং ভিডিও। আশা করি সবাই আমার সাথে থেকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পেজটাকে ফলো করে দিবেন। এখানে শীত মানেই পিঠাপুলির সময় একটু হাতে সেমাই করে নিয়েছি, খুব সহজে আপনাদের সাথে আজকে শেয়ার করব এটা। এর আগেও আমি আমার চ্যানেলে দিয়েছি এই ভিডিওটা, আবার এখন আবার আরও সহজভাবে এটা উপস্থাপন করছি আপনাদের সাথে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো এইখানে একটা প্যানে আমি পানি দিয়েছি, প্রথমে সেমাইটা করার জন্য দিয়েছি লবণ, আর পানিটা ফুটে উঠলে দিয়েছি এখানে চালের গুঁড়ো। এই চালের গুঁড়োটা ফ্রোজেন করা ছিল, আমি আধা ঘন্টা আগে বের করে নর্মাল করে নিয়েছি। এখন চালের গুঁড়োটা দিয়ে আমি সুন্দর করে একটা ডো তৈরি করে নিব। আর চালের গুঁড়োটা দিয়ে একটু নেড়ে চেড়ে আপনারা এটা ঢেকে রেখে দিবেন কিছুক্ষণ। আর অবশ্যই চালের গুঁড়োটা যেন নর্মাল হয় সেটা অবশ্যই খেয়াল রাখবেন। আর এই শীতে যদি আমরা এটা মিস করি তাহলে অনেক বড় মিস করে ফেলবো। এটা খুবই মজার একটা। আর আজকে আমি সেটা আপনারা হাতে কিভাবে সেমাইটা তৈরি করতে পারবেন, যারা কোনোদিনও তৈরি করেনি তারাও করতে পারবেন। আশা করি পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। যারা পেজ থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই পেজটা ফলো করবেন, লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। আর যারা চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নেড়ে চেড়ে আমি এটাকে ঢেকে দিয়েছি। ঢেকে দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখেছি যেন চালের গুঁড়াটা খুব সুন্দর হয়ে সেদ্ধ হয়। তো সেদ্ধ হয়ে গেছে, এখন আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন একটু নরম নরম রাখতে হবে, যেহেতু চালের গুঁড়া কিন্তু একটু পরেই শক্ত হয়ে যায়, সেই জন্য একটু নরম নরম রাখবেন। খুব বেশি পরিমাণে চালের গুঁড়ো দিবেন না। এখানে আমি 2 কাপের উপরে পানি দিয়েছি আর চালের গুঁড়া দিয়েছি 1.5 কাপের উপরে, মানে আমি একটু অল্প করে তৈরি করব। এখন আমি এটাকে ঢেলে নিচ্ছি একটা স্টিলের বড় প্লেটে। একটু খোলামেলা জিনিসে এটাকে ঢালবেন যেন আপনারা এটা মানে ডোটা তৈরি করতে আপনাদের সহজ হয়। তো ঢেলে নিয়েছি। ঢেলে নিয়ে আমি এটাকে খুব সুন্দর করে একটা ডো তৈরি করে নিয়েছি। এটা সবাই পারেন, এই জন্য আর দেখালাম না। তো যে দেখেই বুঝতে পারছেন খুব একটু সুন্দর হয়েছে, নরম নরম হয়েছে। তো এটা এখন আমি কিভাবে তৈরি করব খুবই সহজ এবং সিম্পলভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যারা কখনো এই হাতে তৈরি এই সেমাইটা করতে পারেন না তাদের জন্য এটা সহজভাবে আমি উপস্থাপন করে দিলাম, আজকে দেখিয়ে দিলাম। আশা করি সবার এটা করতে অনেক বেশি সহজ হবে। তো এই যে দেখেন একটু একটু করে এভাবে ডোটা নিচ্ছি আর হাতে তৈরি করে নিচ্ছি। এটা কিন্তু খুবই সহজ একটা ওয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এভাবে আপনারা খুবই সহজে তৈরি করতে পারবেন। এই যে দেখুন, অনেকেই আছে হাতের সেমাইটা তৈরি করতে পারে না, কিন্তু আমি যেভাবে দেখিয়ে দিলাম তাদের জন্য এটা খুবই সহজ একটা ব্যবস্থা করে দিলাম। আশা করি সবাই খুব সহজেই এটা তৈরি করতে পারবেন। অনেকভাবেই এখন মানুষ এই হাতের সেমাইটা তৈরি করে। আর এটা আজকে আমি খেজুরের গুড় দিয়ে তৈরি করব। এই যে দেখেন কি সুন্দর করে তৈরি করে নিয়েছি সবগুলো, এখানে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আটা করাটা যদি সুন্দর হয়, ডোটা যদি সুন্দর হয়, তাহলে কিন্তু সেমাইটা গলে যায় না আর খুব সুন্দর হয়। রাজশাহী থেকে আনা খেজুরের গুড়, একদম পিওর খেজুরের গুড়, এটা দিয়ে আজকে আমি এই সেমাইটা রান্না করবো। এই যে দেখতেই পাচ্ছেন একদম পিওর খেজুরের গুড় এবার নিয়ে আসছি। আর এটা দিয়ে এবং একটু মানে নরম গুড়, যেটা ঝোলা গুড় বলে, রশি গুড় বলে, সেটাও আমি সাথে দিয়ে আমি এটা রান্না করব। তো আজকে সেমাই বানানো প্লাস রান্না করা সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। এখানে একটা ননস্টিকি পাতিলে আমি দিয়েছি পানি। পানিতে আজকে গুঁড়া দুধ দিয়ে আমি এটা রান্না করব। গুঁড়া দুধ দিয়ে আমার কাছে বেশি মজা লাগে, অনেক বেশি ভালো লাগে। তো দুধটা আপনারা একটু ঘন করিয়ে দিবেন, যত বেশি ঘন করবেন তত বেশি মজা লাগে। এটা আমি গুঁড়া দুধ দিয়ে করতেছি, আপনারা ইচ্ছা করলে গরুর দুধ দিয়ে করতে পারেন। তো এখানে দুধটা দিয়ে নেড়ে চেড়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম একটু কনডেন্স মিল্ক। এটা আপনাদের ইচ্ছা, আপনারা ইচ্ছা করলে স্কিপ করতে পারেন। তো কনডেন্স মিল্কটা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে দিলাম, যেন সুন্দর হয়, মিশে যায় সব কিছু। এখন মাত্র দুটো তেজপাতা দিয়েছি আর এলাচ দারচিনি দিয়েছি খুব অল্প পরিমাণে। তাহলে বেশি পরিমাণে মশলা হলে খেজুরের গুড়ের গন্ধটা থাকে না। দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে সামান্য একটু লবণ দিয়েছি। লবণটা দিলে মিষ্টিটা ব্যালেন্স হয়। সামান্য পরিমাণে লবণ দিয়ে এটাতে আমি এখন সেমাইগুলো ঢেলে দিচ্ছি। আর এখানে আমি কিন্তু গুড় দিয়েছি আর কিছু চিনি দিব। চিনিটা দিলে আপনার গুড়টা জমে যাওয়ার সম্ভাবনা থাকে না। আমার গুড়টা এমনিতেই জমে যাবে না, কারণ এটা অনেক পিওর গুড়, একদম আমরা বসে থেকে বানিয়ে নিয়ে আসছি রাজশাহী থেকে। তো এই এখন আমি গুড়টা এটার সাথে দিয়ে দিব। এটা হচ্ছে নরম গুড়, যেটা রশি গুড় যেটা, সেটাও দিয়ে দিচ্ছি এখানে। এত মজা গুড়গুলো, খুবই মজার গুড়। আপনারা চেষ্টা করবেন এরকম গুড়ের সাথে একটু চিনি দিতে। চিনিটা দিলে আপনাদের গুড়টা অনেক সময় গুড় দিলে জমে যায় দুধের মধ্যে, তো এটা খেয়াল রাখবেন। এই যে দিয়ে দিলাম যে চাকা গুড়টা আছে সেই চাকা গুড়টা দিয়ে দিলাম। এখন আস্তে আস্তে এটা সেদ্ধ হবে সেমাইটা, আর গুড়টা গলে যাবে। দুধটা ঘন করে দিয়েছি যেন খুব বেশি জাল করতে না হয় সেইভাবে আমি ব্যালেন্স করে দিয়েছি। আপনারা এইভাবেই ট্রাই করবেন। আমি যে গুড়টা ব্যবহার করেছি সেই গুড়টা কিন্তু একদমই জমে যায় নাই। দিয়ে দিলাম 1 চামচ চিনি। চিনিটা দেওয়ার কারণে অনেক বেশি একটু কড়া মিষ্টি হয়েছে। অল্প পরিমাণে দিয়েছি, কারণ যেহেতু এটা খেজুরের গুড় দিয়ে রান্না করব, অনেক বেশি মজা। আপনারা রান্না করে এটা ফ্রোজেন করে রাখতে পারেন। এখানে দিয়ে দিলাম নারিকেল, এটা ফ্রোজেন করা ছিল নারিকেলটা। তো নারিকেল ছাড়া আমার এই সেমাইটা একদমই ভালো লাগে না। যারা নারিকেল পছন্দ করেন তারা দিবেন, যারা পছন্দ করেন না তারা দিবেন না। তো সেমাইগুলো কিন্তু একদম আস্তে আস্তে আছে, দেখেন কত সুন্দর একদম, মানে যেহেতু ডোটা যদি আপনারা বেশি করে সেদ্ধ করেন তাহলে কিন্তু সেমাইটা গলে যায় না। আর চালের গুঁড়োটা যদি সেদ্ধ না হয় তাহলে কিন্তু সেমাইগুলো একদম দুধের মধ্যে দেওয়ার পরে গলে যায়, ভেঙে যায়। অনেকে বলে যে সেমাই ভেঙে যায়, গলে যায়, কেমন জানি হয়ে যায়। আসলে এটাই একটা ট্রিক্স। আপনারা ডোটাকে খুব ভালোভাবে করবেন, আপনাদের সেমাইগুলো একদম আস্তে আস্তে থাকবে, খুব ভালো হবে। তো এই যে গুড়টা গলে গেছে, আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর সেমাই তো দেখতেই পাচ্ছেন একদম আস্তে আস্তে আছে, প্রায় হয়ে আসছে, একদম ঘন হয়ে গেছে, কারণ এটা কিন্তু ঠান্ডা হলে আরও জমে যাবে। তো কেমন হয়েছে আজকে আমার সেমাই পাকানো, রান্না সব কিছু জানাবেন কমেন্টসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।